আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome printing service centre পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের দেখাচ্ছি একটি টেবিল ফিটিং করে, যে একটি টেবিল কীভাবে ফিটিং করতে হয়। তো আপনাদের একটি কথা বলতে চাই যে প্রত্যেকটি কাজের পিছনে অনেক পরিশ্রম দিতে হয়, অনেক শ্রম দিতে হয়। অনেক শ্রমের ফলেই একটি কাজ সম্পন্ন হয় বা একটি কাজ করা যায়। পরিশ্রম ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। আমরা যে টেবিলটা ফিটিং করতেছি বা যে টেবিলটা করতেছি, এইটাতে আমার যারা আমাদের এই কাজটা দিয়েছে বা যে ফ্যাক্টরিতে আমরা এই মালটা দিয়েছি, এই পুরা মাল সহ সব মাল এগুলা আমি দিয়েছি। গ্লাস উঠানো থেকে শুরু করে এইখানে টেবিলের মাল উঠানো থেকে শুরু করে প্রত্যেকটা কাজ নিজের করতে হয়েছে। কোনো কিছুই অন্য ধারা বা তাদের দিয়ে কিছু করানো হয়নি। প্রত্যেকটা কাজই আমাদের করা, আমরা নিজেরা করেছি বা আমাদেরই করতে হয়। তো এগুলো আমাদের কন্ট্যাক্ট নিয়ে তারপরে কাজ করি আমরা। তো কোনো কাজে যদি খুব তাড়াহুড়া করা যায়, যে কোনো কাজে যদি তাড়াহুড়া করা যায়, সেই কাজ কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। অবশ্য এই কাজটাতে তারা আমাদের অনেক প্যারা দিয়েছিল, অনেক তাড়াহুড়া দেখিয়েছিল, সেই জন্য আমরা নাইট এবং ডে 2 দিন, <clears throat> রাত এবং দিন প্রায় 3 দিন মিলিয়ে এই কাজটা সম্পূর্ণ করেছি, কাজটা শেষ দিয়েছি। তো প্রত্যেকটা কাজেই ধীরে সুস্থে যদি কোনো কাজ করা হয়, সেক্ষেত্রে সেই কাজটা খুবই ভালো এবং ভালোভাবে করা যায় এবং গুণগত মান খুব ভালো হয়। যেমন একটি ফ্যাক্টরিতে তারা যখন প্রিন্ট করবে তখন তাদের যেমন সময় পেলে খুব ভালোভাবে তারা কাজটা করতে পারবে, তদ্রূপ আমাদের ওই রকম সময় যদি আমরা হাতে পাই সেক্ষেত্রে কাজটি খুব ভালোভাবে করতে পারি। আমাদের সময় না থাকার কারণে আমাদের নাইট এবং ডে দুই বেলাই কাজ করতে হয়েছে, রাত এবং দিন দুই সময়ই কাজ করতে হয়েছে। যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ চাইতো কাজটি আমরা সম্পূর্ণ করেছি অনেক পরিশ্রমের পরে, অনেক কষ্ট করে এই কাজটি করেছি। তো ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই যাতে এরকম সবাইকে সাপোর্ট দিয়ে যেতে পারি, সবার ভালোবাসা জয় করতে পারি এবং কি প্রতিনিয়ত সবার সাথে যেন ব্যবসায় মনমালিন্য না হয়, সবার সাথে যেন সুসম্পর্ক রাখতে পারি, সবাই দোয়া করবেন। এবং কি প্রিন্টিংয়ের মালামালের বা প্রিন্টিং ফিটিংয়ের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।